নমস্কার বন্ধুরা, আমি লতা। আজ রান্না করে দেখাবো সজনে ফুলের বড়া বা পকোড়া। আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি কিভাবে সজনে ফুলের পকোড়া বানাই, কি কি উপকরণ দেব, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ফুলগুলো আমি আমাদের গাছ থেকে নিয়েছি। সিজনের সময় অনেক ফুল পাওয়া যায়। সজনে ফুলে প্রচুর পরিমাণে ভিটামিন। সজনে পাতার বড়াও আমার রেসিপিতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। এখন প্রচুর পরিমাণে সজনে হয়েছে। সজনে ডাঁটা, পাতা বা ফুলে সব কিছুতেই প্রচুর পরিমাণে ভিটামিন। সজনে বড়া বানাবো, তার জন্য আমি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু দিয়ে দিয়েছি। আর এবার দেবো বেসন। বেসন দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে মেখে একদম নরম করে তুলব। একটুখানি জল দিতে পারো, একটুখানি জল দিলে মাখতে খুব ভালো হয়। আমিও সামান্য একটু জল দেবো। একটুখানি জল দিয়ে মেখে দেখো সুন্দর একটা ডো তৈরি করেছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা। ধনে পাতা বেশি নেই, বেশি থাকলে খুব ভালো হয়। ধনে পাতা দিলেও খুব ভালো লাগে। আমার অল্প একটু ধনে পাতা ছিল তাই আমি দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়েও আমি আবার একটু মেখে নিচ্ছি। আর এভাবে মেখে নিতে হবে সবগুলোকে। সব কিছু দিয়ে আমি এবার সুন্দর করে মেখে নিয়েছি। মাখানো আমার হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলেই দিয়ে দেবো তেল। সজনে পাতার বড়া ভাজতে বেশি সময় লাগে না এবং খুব ভালো লাগে খেতে। বাড়িতে ভাজা পোড়া খেতে সবাই একটু ভালোবাসে। সন্ধ্যার সময় বা দুপুরবেলায় সবার একটু পছন্দ হয়, তাই বাড়িতে ঝটপট এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর এরকম আস্তে আস্তে করে ধরতে হবে, হাতের ভিতর ছোট ছোট করে ধরবো আর কড়াইতে দেবো। তেলটা খুব সুন্দর গরম হয়েছে। আর দেখো কত সুন্দর দিয়ে দিচ্ছি এক একটা করে। আর তেলটা কি সুন্দর ফুটছে। আমি হাতে দেখো ছোট ছোট করে ধরে ধরে দিয়ে দিচ্ছি। আর তেলটা যতটা দেওয়া যায় আমি ততটাই দেব, কেননা আমার তেলের পরিমাণটা ভালোই বেশি আছে। আমি চারিদিক দিয়ে এরকম করে দিয়ে দেবো, কিন্তু আমার এক কড়াইতে দেয়া হবে না। আমি অন্যগুলো আর এক খোলায় ভাজবো। যে কয়টা ধরে আমি সে কয়টাই দিয়ে দেবো। দেখো আমি এই কয়টা দিয়েছি। আমি এভাবে একটু ভেজে নেব। আর উল্টে পাল্টে দুই পাশই ভেজে নেব, একটু নেড়ে চেড়ে উল্টে দেব। এখন উনুনের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, কেননা পুড়ে যেতে পারে এবং ভেতরে কাঁচা থাকতে পারে। তাই হালকা আঁচটা একটু কমিয়ে দিয়ে একটু সময় ধরে ভাজলে ভিতরেও কাঁচা থাকবে না আর খেতেও ভালো লাগবে, ভিতরেও মচমচে হবে। দেখো কত সুন্দর কালার হয়েছে। আমার সবগুলোকে ভাজা হয়ে গেছে। আমি এই খোলা নামিয়ে নিচ্ছি। আমি পরে যেগুলো আছে পরে আমি আবার সে কটা ভেজে নেব। আমি এগুলো নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। আর দেখো কত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর মচমচে হয়েছে। তো রাখার আওয়াজটাই শোনা যাচ্ছে, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে সুন্দর মচমচে হয়েছে। আর আমি সবগুলোকে ভেজে তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমার এক খোলা ভাজা হয়ে গেছে, আমি আর এক খোলা ভাজবো। ঠিক আগে যেভাবে দিয়েছি আমি সেভাবেই ছোট ছোট করে ধরে ধরে আমি এভাবে তেলে দিয়ে দিচ্ছি। আগের খোলা আমি কড়াইতে যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই আমি এ খোলাও আমি দিয়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে করে ধরছি আর চারপাশ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। যে কটা হয় আমি সবগুলোই দিয়ে দেব। দেখো এগুলো আমি উল্টে পাল্টে করে ভেজে নিয়েছি এবং নামিয়ে নিচ্ছি। আর দেখো আমার অনেকগুলো পকোড়া হয়েছে, সজনে পাতার পকোড়া আমার রান্না হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি সবগুলো। আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দেবো কেমন হয়েছে। আর ভেতরটা দেখবে একটু কাঁচা নেই। আমি সবগুলোকে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হতে থাক, তারপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কেননা আমি আগের খোলার একটা আমি ভেঙে দেখেছিলাম, সুন্দর হয়েছে, তাই আমি বলছি তোমরাও এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। আর বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসে, আমার তো খুব ভালো লাগে, আমাদের বাড়িরও সবাই খুব ভালোবাসে। আমি মাঝে মাঝে এরকম রান্না করে খেয়ে দেখি, তোমরাও খাবে। প্রচুর পরিমাণে ভিটামিন আছে এতে। আর দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, সবার খুব ভালো লাগে। একটা মজার খাবার, বেশি সময় লাগে না আর কিনেও খেতে হয় না। এখন প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যায়। আর দেখো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরে একটুও কাঁচা নেই। আর এভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরবর্তী।